নমস্কার বন্ধুরা, কবি তুষার রায় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি উপস্থিত হয়েছি নদিয়া জেলার শান্তিপুর থানার ছোটকুলিয়া গ্রামে। এই ছোটকুলিয়া গ্রামে একটি দৃষ্টি প্রতিবন্ধী মেয়ে আছে। সেই মেয়েটি আগেও আমি ভিডিও করেছি, আজও আমি ভিডিও করতে উপস্থিত হয়েছি। আপনাদের কাছ থেকে এই মেয়েটি এখনও পর্যন্ত তেমন কোনো সাহায্য সহযোগিতা পায় নাই। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এই যে সেই দৃষ্টি প্রতিবন্ধী মেয়েটি আমার সামনে বসে আছে, এখন আমি এই মেয়েটির সঙ্গে কথা বলবো। আচ্ছা, তোমার নাম কি বলো? বলো, তোমার নাম কি বলো?
ভূমিকা বিশ্বাস।
ভূমিকা বিশ্বাস।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবার নাম কি?
উৎপল বিশ্বাস।
উৎপল বিশ্বাস।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের এই গ্রামটির নাম কি বলো তো? বলো।
ছোট কুলিয়া।
ছোটকুলিয়া।
হ্যাঁ।
আচ্ছা, তোমার চোখে ছোট থেকে কি সমস্যা? হ্যাঁ, জন্ম থেকেই?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো তুমি কোনো কিছু দেখতে পাও না।
না।
আচ্ছা, তুমি সরকার থেকে কি কোনো রকমের সাহায্য সহযোগিতা টাকা পয়সা পাও? হ্যাঁ, সামান্য কিছু, কত সামান্য কিছু, অল্প কিছু পাও?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, এই প্রতিবন্ধী মেয়েটি প্রথম থেকে কোনো রকমের মানুষের সঙ্গে মেলামেশা করে না, সেই কারণে এই মেয়েটির কথা বলতে অসুবিধা হচ্ছে। এখন আমি এই মেয়েটিকে যারা দেখাশুনো করে, অর্থাৎ তার বাবা মা, এখন আমি তাদের সঙ্গে কথা বলে আপনাদের সঙ্গে পরিচয় করে করিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রতিবন্ধী মেয়েটির মা। আচ্ছা বৌদি, আপনি কেমন আছেন বলেন?
এই আছি কোনো রকম।
আচ্ছা, আপনার নাম বলবেন প্রথমে?
আমার নাম দেবশ্রী বিশ্বাস।
দেবশ্রী বিশ্বাস।
হ্যাঁ।
আচ্ছা, আপনার এই যে মেয়েটির সমস্যা, এই সমস্যা কতদিন ধরে?
হুম। জন্ম থেকেই।
জন্ম থেকেই?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি আগে ডাক্তার দেখিয়েছেন কোনো দিন?
গরিব মানুষ, ডাক্তার মাক্তার কি দিয়ে দেখাবো, পয়সা ময়সা নাই।
টাকা পয়সা নাই?
না।
আচ্ছা, আপনি কোনোদিনও দেখান নাই?
না।
আচ্ছা, বলছি যে এই যে আপনার মেয়েটি যে দৃষ্টি প্রতিবন্ধী, এখন আপনাদের সংসারে এই দৃষ্টি প্রতিবন্ধী আপনার এই মেয়েটি ছাড়া আর কে কে আছে?
হুম। হুম। আছে, আরো দুটো মেয়ে আছে, শ্বশুর শাশুড়ি।
দুটো মেয়ে আছে। আচ্ছা, আপনাদের যে এই যে ভরণ পোষণ কীভাবে চলে?
হুম। ওই ওর বাবা জন খাটে, দিন আনে দিন খায়।
দিন আনে
একদিন একদিন কাজ থাকে তার সাত দিন কাজ থাকে না, তারপরে আজ কয়দিন অসুস্থ হয়ে পড়ে রয়েছে।
অসুস্থ হয়ে পড়ে আছে।
হুম।
আচ্ছা, আপনার এই মেয়েটি সরকার থেকে কি কোনো রকমের সাহায্য সহযোগিতা পায়?
যা পায় তাতে তো ওরই চলে না।
আচ্ছা, কত টাকা পায় তাও?
হাজার টাকা করে পাই, ওর তো ভরণ পোষাক কিছুই হয় না।
আচ্ছা, এই হাজার টাকায় তো আমার মনে হয় তো কোনোভাবেই তো চলা সম্ভব না।
না,
আচ্ছা, এই যে যে এক হাজার টাকা ভাতা পায়, এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
এক হাজার টাকায় ওর ওদের কী হয়? ওদের জামা কাপড় খাওয়ার খরচা কিছুই হয় না। সরকারে যে যে লক্ষ্মী ভাণ্ডার বাড়ায় দিচ্ছে, প্রতিবন্ধী ভাতা বাড়াই দিচ্ছে না, ওরা কি করে চলে চলবে ওই টাকা দিয়ে?
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই যে আপনার মেয়েটি এবং আশেপাশে যে প্রতিবন্ধী মানুষজন আছে তাদের প্রত্যেকের ভাতা যেমন লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, তাদের টাকা বাড়িয়ে দিলেও তো মনে হয় আপনারা একটু উপকৃত হবেন, তাই তো?
এই হ্যাঁ, তা তো ঠিকই। ওদের ভাতা বাড়াই দিলে ওরা কাজকর্ম করতে পারে না, চলাফেরা করতে পারে না কোনো জায়গা। কিছু সহযোগিতা ওদের ভাতা বাড়িয়ে দিলে ওরা চলতে পারে।
আচ্ছা, এই ভাতা বাড়ানোর জন্য আপনি সরকারের কাছে কি বলবেন?
সরকারের কাছে এতদিন ধরে বলে আসছি, আজকেও বলছি, প্রতিবন্ধী শুধু আমার মেয়ে না, আরও অনেক আছে, সবারই যদি ভাতা বাড়িয়ে দেয় সরকারে, তাহলে ওদের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়।
আচ্ছা, এই এই যে লক্ষ্মী ভাণ্ডার, এই যে ধরেন আপনি তো পান, আচ্ছা আপনি কত টাকা পান?
হ্যাঁ হ্যাঁ, আমি পাই হাজার টাকা।
হাজার টাকা পান। আপনার চোখ আছে, হাত আছে, পা আছে, সকল কিছু ঠিক আছে।
হুম, হ্যাঁ,
তাহলে আপনারা যদি এক হাজার টাকা পান, আর এই যে যে প্রতিবন্ধী মেয়েটি চলাফেরা করতে পারে না, চোখে দেখতে পায় না, তাদের জন্য সরকার বাড়ায় না কেন একটু বলেন তো আমার কাছে।
হুম হুম। সরকার বাড়ায় না কি জন্য এখন কি করে বলবো? এখন ভালো মানুষ আমরা চলাফেরা করতে পারি, কাজ করে খেতে পারি, আমাদের বাড়িয়ে দিচ্ছে, ওদের বাড়িয়ে না।
আচ্ছা আচ্ছা, এই এই দেশে কি শুধু এই দেশে বলবো না, এই রাজ্যে কি শুধু মহিলারাই ভোটার নাকি প্রতিবন্ধী যারা আছে তারাও ভোটার আছে? শুধু কি
হ্যাঁ, প্রতিবন্ধীরাও তো ভোটার আছে।
না প্রতিবন্ধী মানুষরা কি ভোট দেয় না সরকারকে?
প্রতিবন্ধী না দিয়ে কি পারে?
না না, প্রতিবন্ধী আমি সে কথা বলছি না, এই যে প্রতিবন্ধী যারা আছে তাদের দিকে তো সরকার একটু খেয়াল করে না।
তারাও ভোট দিচ্ছে। হুম, খেয়াল করতেছে না।
যদি যদি খেয়াল করতো তাহলে তো আমার মনে হয় যে এই যে এদের এক হাজার টাকার জায়গায় যদি পাঁচ হাজার টাকা করে দিত সরকার, তাহলে তো আমার মনে হয় একটু আপনারা উপকৃত হতেন, তাই তো?
হ্যাঁ,
আর এই যে আমাদের পশ্চিম বাংলায় ম্যাক্সিমাম চার থেকে পাঁচ কোটি মহিলা আছে যারা প্রত্যেক মাসে হাজার টাকা এবং বারোশো টাকা পায়, আর সে অন্তত তো আমাদের রাজ্যে প্রতিবন্ধী হয়তো এক লাখ দেড় লাখ আছে।
হুম,
এদের টাকাটা যদি পাঁচ থেকে দশ হাজার টাকা করে দেওয়া হয় তাহলে তো আপনার সকলে উপকৃত হতেন, হতেন কি না?
হ্যাঁ, তা তো ঠিকই।
তা এই বিষয়ে আপনার সরকারের কাছে কি বলার আছে
সরকারের কাছে তো বলছি অনেক দিন ধরেই,
একটু জোরে জোরে বলেন।
অনেক দিন ধরে বলছি যে এরকম ওদের ভাতা বাড়িয়ে দিতে, ভাতা বাড়াই দিচ্ছে না, ওরা কি করে খাবে? ওরা তো কাজ করতে পারছে না, ওরা খাবে কি? এক হাজার টাকায় কি হয় ওদের?
আমাদের নাই কম দেখ, ওদের বাড়াই দেখ সেই টাকাটা।
এই যে আপনাদের যদি পাঁচশো টাকা দেওয়া হয় আর এই প্রতিবন্ধীদের সেখান থেকে যদি আরও পাঁচশো টাকা নিয়ে যদি এদের যদি সেখানে দশ হাজার টাকা করে দিলেও তো আপনার সরকারের আরও টাকা থেকে যাবে, ঠিক আছে, থেকে যাবে কি না?
হুম। হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে।
তাহলে সরকার তো সেটা করে না।
হুম।
দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আমি তাদের কাছে বলবো এই ভিডিওটি অতি দ্রুত শেয়ার করে আপনারা সরকারের কাছে পাঠানোর ব্যবস্থা করুন। তা না হলে আমাদের এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যে সমস্ত প্রতিবন্ধী ছেলেমেয়ে কিংবা বয়স্ক মানুষজন আছে তাদের কিন্তু আর এই সমাজে বেঁচে থাকা সম্ভব হবে না। যদি সরকার থেকে আমাদের এই প্রতিবন্ধী যারা আমাদের সমাজে আছে তাদের যদি পাঁচ থেকে দশ হাজার টাকা করে দেওয়া হয় তাহলে আমাদের এই প্রতিবন্ধী ছেলেমেয়েরা কিংবা বয়স্ক মানুষজন যারা আছে তারা খুব উপকৃত হবে। এবং এই যে এই প্রতিবন্ধী মেয়েটিকে আপনারা যদি প্রত্যেকে এক এক টাকা দিয়েও সাহায্য করেন তাহলে এই মেয়েটি হয়তো সারা মাসে দশ থেকে পনেরো হাজার টাকা পেয়ে যাবে। তাই আমি আপনাদের সকলকেই বলবো আপনারা এই প্রতিবন্ধী মেয়েটাকে একটু সাহায্য সহযোগিতা করুন, কারণ প্রতিবন্ধী আমাদের সমাজে কোনো রকমের বোঝা নয়। এখন আপনারা যে ভালো আছেন, আপনারা যে প্রতিবন্ধী হবেন না এবং আপনাদের পরিবারে যে কোনোদিন প্রতিবন্ধী হয়ে কোনো শিশু জন্ম নেবে না সেটাও বলা যায় না। আচ্ছা বৌদি, এই যে আপনারা যখন লক্ষ্মী ভাণ্ডার পান নাই তখন তো আপনাদের সংসারটা খুব ভালোভাবে চলেছে, তাই তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, এখন যদি সরকার এই লক্ষ্মী ভাণ্ডারটা বন্ধ করে দেয় তাহলে এই বিষয়ে আপনি কি বলবেন?
হুম। দেখ, বন্ধ করে দিয়ে যারা অসহায় তাদের দেখ।
অসহায় তাদের তো দেয় না সরকার।
দেবে না তো, তাদের তো চোখই দেখে না সরকার।
দাদা আপনি কেমন আছেন?
দাদা আমি খুব অসুস্থ হয়ে রয়েছি আজ দশ বারো দিন।
আচ্ছা, আপনার কি সমস্যা বলেন তো?
আমার দাদা জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, কাশি, আমি খুব অসুস্থ দাদা, কাজ কাম করতে নিয়ে শুয়ে রয়েছি। আর কটা জন ফেরত দে ভাই, ওই পয়সা করে গুছাইলাম সেটা খাচ্ছে আর ভাঙিয়ে বসে পড়ে
আচ্ছা, আপনার পরিবারে তো বৌদি বললো যে খুব কষ্টের মধ্যে আপনারা আছেন।
খুব কষ্টের মধ্যে আছি।
এই যে যে আপনার প্রতিবন্ধী মেয়েটি, এই প্রতিবন্ধী মেয়ে ছাড়া আপনার পরিবারে তো আরও কয়েকজন সদস্য আছে, সাতজন আছে।
হুম, আরও সাতজন আছে। হ্যাঁ,
আচ্ছা, তাদের ভরণ পোষণ আপনি কী করে পরিচালনা করেন?
ওই ভাই কী করবো, ওই কাজ কাম করি টুকটাক গোছাই, এই ফিলে সে ফিলে খাই।
বুঝলেন?
আচ্ছা, এই যে লক্ষ্মী ভাণ্ডার এতদিন আমাদের রাজ্য সরকার দেয় নাই, মাত্র কয়েক বছর দিয়েছে।
হুম, দিয়েছে।
আচ্ছা, এই লক্ষ্মী ভাণ্ডার সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
লক্ষ্মী ভাণ্ডার সম্বন্ধে জায়গা দিচ্ছে ভাই, দিচ্ছে ভালোই, খারাপ না দিচ্ছে, আমি বলবো না, না বারণ করবো না দিয়ে না। সরকার ভালো একটা পদক্ষেপ নিয়েছে, মেয়েদের বা লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, তারপরে <coughs> বয়স্ক ভাতা দিচ্ছে, তারপর প্রতিবন্ধী ভাতাও দিচ্ছে, দিচ্ছে ভালো করতে। কিন্তু প্রতিবন্ধী সব কোথায় সবারই বাড়াচ্ছে, প্রতিবন্ধীদের কোনো সহযোগিতায় টাকা পয়সা বাড়াচ্ছে না, কোথায় বাড়াচ্ছে না। এরা কী করে চলবে সমাজে? এক হাজার টাকা করে এদের কী হয় বলেন?
না, এক হাজার টাকায় তো আপাতত তো কোনোভাবেই এই প্রতিবন্ধী মেয়েটির এক সেট জামা প্যান্ট কিনতে গেলেও তো আপনার এক হাজার টাকায় হয় না, হয় নাকি?
কিচ্ছু হয় না ওদের। না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না ওদের।
আচ্ছা
আর আমার কাছে একটাই অনুরোধ করবো আমি সরকারের কাছে, যে এদের কিছু যদি হাজার পাঁচেক দশ হাজার কেউ দেয়, তাও এরা সমাজে চলতে পারবে, বাঁচিয়ে থাকতে পারবে আর কি।
আচ্ছা দাদা, বলছি যে এই যে আমাদের সমাজে মহিলারা তো লক্ষ্মী ভাণ্ডার পায়, আচ্ছা এই যে পুরুষ, এই যে আপনি একজন আছেন, আমাদের আশেপাশে আরও ছেলে ছেলে জাতি আছে, তাদের যদি সরকার যদি কোনো ভাতার ব্যবস্থা করে, এ বিষয়ে আপনি কি বলবেন?
হুম হুম পায় আছে। এখন দাদা আমাদের সরকারের ব্যবস্থা কি করবি? আমাদের শুনছিলাম যে এই লেবার কার্ডে টাকা ঢুকবি, সেটা লেবার কার্ডে টাকা তো দূরে, সেটা টাকা তো দূরেই থাকলো, সেটা নিয়ে তো কোনো নামগন্ধই নেই। আরও বরঞ্চ নির্বাচন আসলে আমাদের ভোট ভোটটা নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, বুঝলেন?
আচ্ছা, বলছি যে এই যে আমাদের যে সরকার আছে, লক্ষ্মী ভাণ্ডারের জন্য টাকা দিলে তাহলে আমাদের পুরুষের জন্য কোন ভাণ্ডার করবে সরকার?
আমাদের শুনছি মোদি মোদি দা এসে বলে নাকি করবে আমাদের এই নারায়ণ ভান্ডার, তা তো সেটার খবর টবর দেখিনি দাদা, বুঝলেন?
লক্ষ্মীর সঙ্গে নারায়ণ ভাণ্ডার।
হ্যাঁ, তাই তো শুনছিলাম।
এখন আমিও তো শুনেছিলাম যে ভোটের পরে আমাদের রাজ্য সরকারই হোক আর কেন্দ্রীয় সরকার হোক,
কেন্দ্র সরকারি হোক যাই হোক দেবে কিছু, তা তো আর তো খবর পাইনি। এখন
নাকি ভোটের পর সব ভুলে গিয়েছে।
এখন এ বলেও যেতে পারে, আবার নাও যেতে পারে, দিতেও পারে, বুঝলেন?
তাই বন্ধুরা দেখুন, এই যে মহিলারা যদি লক্ষ্মী ভাণ্ডার পায়, আমাদের সমাজে যে পুরুষরা আছে তারা কি অন্যায় কাজ করেছে? তারা মাসে মাসে এক হাজার টাকা পাবে না? দেখুন।
এখন তারা আমাদের সমাজে যারা পুরুষ লোক আছে
আচ্ছা,
এরা বলে খাটিয়ে খাটি পারে, এই জন্য আমাকে নারায়ণ ভান্ডার দিচ্ছে না, বুঝলেন? আর মহিলা তো খাটিয়ে খাটি পারে না,
না মহিলারাই বা কম কিসে, তারা তো দিনে এক দুশো টাকা তিনশো টাকা ইনকাম করে, তারাও তো ইনকাম করে, তারা তো আর বসে থাকে না।
না বিটা ছেলেরা তো চলে যেতে পারে, বাইরে টাইরে কাজ করে খাতে পারে, আর ওরা তো পারে না, বাড়ি ছাড়া যেতে পারে না।
বাইরে না গেলেও তো ওই বাড়িতে থেকেও তো তাদের পুরুষের থেকে বেশি ইনকাম।
আর ইনকাম হলে এখন তাদের দিচ্ছে, আমাদের তো দিচ্ছে না দাদা। না দিয়ে এখন যদি নাই দেয় তাহলে আমরা কি করতে পারি বলেন?
এ বিষয়ে আমরা যদি সমস্ত পুরুষদের নিয়ে আদালতের শরণাপন্ন হই, এ বিষয়ে আপনি কি বলেন?
এ হুম, এ বিষয়ে আমি একমত।
আমাদের রাজ্যের সরকার যে দুই রকমের কাজ করছে, এক মহিলাদের দিকে তাকায় অথচ পুরুষের দিকে তাকায় না।
হ্যাঁ, তাকাচ্ছে না।
এ বিষয়ে তো আমাদের পুরুষ পুরুষ জাতির খুব অপমানজনক কাজকর্ম করছে আমাদের সরকার।
এই হ্যাঁ, হচ্ছে তো, আমাদের অপমানিত করতেছে।
তাহলে এই বিষয়ে আপনারা সকলে আদালতে যাবেন?
এই বিষয়ে আমি একমত আছি দাদা, সবাই আমরা এটা জোট করে যেতে হবে আদালতে, বুঝলেন?
আচ্ছা, আদালতে গিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে কেস করতে হবে, তাই তো?
হ্যাঁ, কেস করতে হবে। হ্যাঁ,
আর এই যে এই যে প্রতিবন্ধী আছে যারা, তাদেরও তো ভাতা ভাতা বাড়ানোর দরকার।
তাদেরও কথা ভাবি
ওই মামলা করলে তো দুই রকমের মামলাই তো করতে হবে, প্রতিবন্ধীদের নিয়ে এবং পুরুষদের নিয়ে।
করতে হবে।
তারা মাসে মাসে এক হাজার টাকা কেন পাবে না?
এইটাই তো কথা, কেন পাবে না?
আর এই প্রতিবন্ধী যারা যারা সুস্থ আছে মহিলারা, তারা যদি এক হাজার টাকা পায়, আমাদের এই যে প্রতিবন্ধীরা পাবে না কেন? তাহলে দর্শক বন্ধুরা, আমার এ বিষয়ের ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। শেষ করার আগে আমি আপনাদের আবারও বলছি, এই যে যে প্রতিবন্ধী মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রতিবন্ধী মেয়েটিকে আপনারা সামান্য কিছু সাহায্য সহযোগিতা করুন। তাহলে দর্শক বন্ধুরা, আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।